নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল চৈত্র অমাবস্যা। এই চৈত্র অমাবস্যার দিনে বাড়ির সদর দরজাতে ঢেলে দিন মাত্র এই একটি জিনিস। এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, কাল শনিবার। কাল হচ্ছে বন্ধুরা একেবারেই বছরের শেষ অমাবস্যা বা সূর্যগ্রহণ, যেটাকে বলা হয় চৈত্র অমাবস্যা। এই দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং অনেক মূল্যবান একটি দিন। বন্ধুরা, যদি আপনারা চান বাড়ি থেকে খুব সহজেই বাস্তুদোষকে দূর করবেন বা হয়তো বাড়ি থেকে আর্থিক কষ্ট দূর করতে চান, সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র একটি কাজ করতে হবে, তা হলো বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢালতে হবে। তার জন্য প্রথম যে কাজ করতে হবে তা হলো কাল আপনাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু ইষ্ট নাম জপ করে নেবেন। তার মানে হলো আপনাদের ইষ্ট যে দেবতারা রয়েছে সকল দেবতার নাম জপ করবেন এবং প্রণাম করবেন। তারপরেই কিন্তু দিনটি শুরু করবেন। যখন সকালে আপনাদের এই কাজ করা হয়ে যাবে, তারপর অবশ্যই প্রত্যেক বাড়িতে সকালে থাকে বাসি কাজকর্ম, ঠিক তেমনই বাসি কাজকর্ম অবশ্যই আপনারা সেরে নেবেন। কারণ বাসি কাজকর্ম ফেলে রেখে যদি আপনারা কোনো কাজ করেন, সেই কাজের পূর্ণ ফল একেবারেই পাবেন না। সেই জন্য অবশ্যই ঘরবাড়ি পরিষ্কার করে নেবেন এবং বাসি কাজকর্ম করে নেবেন। যদি ভাবেন যে সকালে শুধুমাত্র বাসি কাজকর্ম সারবেন, এটা করলে একেবারেই হবে না। বাসি কাজকর্মর সাথে সাথে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করতে হয়। সেই কারণে আপনারা ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর আপনারা কিন্তু সদর দরজাটা একেবারেই সকালে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সদর দরজাতে কোনোভাবেই ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড়, ময়লা আবর্জনা একেবারেই ফেলে রাখবেন না। এতে কিন্তু নানান বিপদ আপনাদের দেখা দিতে পারে। সেই কারণে অবশ্যই এই অমাবস্যাতে সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
এরপর যদি বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা থাকে বা পবিত্র যদি নদী থাকে, অবশ্যই সেখানে গিয়ে আপনারা স্নান করবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই পূর্ণ দিনে কিন্তু আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন এবং কিছু অসহায় মানুষকে কিছু দান করতে পারেন এবং পিণ্ড দান করা এই দিন অত্যন্তই শুভ। যদি কোনোভাবেই ভাবেন যে আপনারা পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন, তার জন্য এই দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। যখনই আপনারা গঙ্গাতে গিয়ে স্নান করবেন, স্নান করার সময় একেবারেই তর্পণ করে দেবেন। এরপর স্নান সেরে উঠে আসার সময় আপনারা একটি তামার পাত্র বা তামার ঘটি করে সেই গঙ্গা থেকে এক ঘটি পরিমাণ জল নেবেন। যখনই স্নান করতে যাবেন তখন নিজের হাতে করে একটি তামার ঘটি অবশ্যই নিয়ে যাবেন। এই কাজের জন্য তামার ঘটি অত্যন্তই শুভ, সেই কারণে চেষ্টা করবেন একটি তামার ঘটি নিয়ে যাওয়ার। যখন স্নান হয়ে যাবে তামার ঘটি করে এক ঘটি পরিমাণ জল নিয়ে বাড়িতে চলে আসবেন এবং তারপর ঘটিটিকে আপনারা ঠাকুর ঘরের একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন। এরপর আপনারা শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করবেন। অনেকেই হয়তো আছেন যাদের বাড়ির আশেপাশে কোনো রকম গঙ্গা বা নদী নেই, সেক্ষেত্রে বাড়িতেই স্নান করবেন এবং স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারেন বা এমনি সাধারণ জলে স্নান করে স্নানের পর নিজেদের গায়ে একটু গঙ্গার জলও ছিটিয়ে নিতে পারেন। এই কাজটি করবেন এবং এক ঘটি পরিমাণ গঙ্গার জল নেবেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। বন্ধুরা, প্রথমেই ঠাকুর ঘরটিকে মুছে শুদ্ধ করে সকালের পূজার আয়োজন সম্পূর্ণ করবেন। এরপর সেই পাত্রটিকে বা সেই ঘটিটিকে আপনারা আপনাদের বাড়ির ইষ্ট দেবতার চরণে একটি পাত্রের উপরে করে রাখবেন এবং সেই জলের মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে এই তিনটি জিনিস। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অবশ্যই এই কাজের জন্য তিনটি জিনিস লাগবে। প্রথম যে জিনিসটি দিতে হবে তা হলো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো বা হলুদ যেটাকে বলা হয়। একদম এক চিমটি পরিমাণ আপনারা হলুদ দেবেন সেই জলের মধ্যে। এরপর দ্বিতীয় যে জিনিসটি দিতে হবে তা হলো কর্পূর। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে থাকে সেখান থেকে একদম অল্প নেবেন এবং আঙুল বা হাতের সাহায্যে একটু ভালো করে গুঁড়ো করে নেবেন। তারপর সেই গুঁড়োটিকে জলের মধ্যে দিয়ে দেবেন।
এরপর যে জিনিসটি দিতে হবে তা হলো 1 চামচ পরিমাণ কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে 1 চামচ পরিমাণ কালো তিল। কিন্তু বাড়িতে ব্যবহার করা তিল একেবারেই নেবেন না। অবশ্যই আপনারা নতুন কিনে আনবেন, তারপর সেটি ব্যবহার করবেন। যখনই সেই তিনটি জিনিস একত্রে দেওয়া হয়ে যাবে, তারপর জলটিকে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে সমস্ত জিনিস একেবারেই মিশে যায়। এরপর আপনাদের ইষ্ট দেবতার চরণ থেকে একটি ফুল বা তুলসী পাতা অবশ্যই সেই জলের উপরে রাখবেন। এরপর সকালে পূজা যেমন সম্পূর্ণ করেন আপনাদের নিয়মে, ঠিক তেমনভাবেই পূজা সম্পূর্ণ করে নেবেন। প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে এসে সমস্ত ভোগ তুলে নেবেন এবং মা কালীর সামনে বা আপনার যে ইষ্ট দেবতার সামনে পাত্রটিকে রেখেছেন সেই ইষ্ট দেবতার সামনে বসবেন। হাত জড়ো করে সেই ইষ্ট দেবতার নাম তিনবার বলবেন। যদি মা কালীর সামনে দিয়ে থাকেন তাহলে বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলে আপনারা প্রণাম করে সেই পাত্রটিকে হাতে করে তুলে নেবেন। বন্ধুরা, মায়ের কাছে জানানোর দরকার নেই আপনাদের বাড়িতে কি সমস্যা হচ্ছে, মা নিজেই জেনে গেছে যে আপনাদের বাড়িতে কি সমস্যা চলছে। এরপর পাত্রটিকে নিয়ে সোজা আপনাদের বাড়ির মেন গেট বা সদর দরজার সামনে চলে আসবেন। সামনে এসে একবার প্রথমে সেই ঘটিটিকে তিনবার সদর দরজার সামনে ঘুরিয়ে নেবেন। ঘোরানোর সময় বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলে ঘুরিয়ে নিয়ে সেই জলের উপর থেকে যে ফুল বা তুলসী পাতা দিয়েছেন সেটি তুলে নেবেন এবং সেই এক ঘটি পরিমাণ জল সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন। এমনভাবে ঢালবেন যাতে সদর দরজাটা পুরো ভালোভাবেই যেন ভিজে যায় এবং সেই জলটি যেন বাইরে বেরিয়ে যায়, ঠিক তেমনভাবেই আপনাদের ঢালতে হবে। ঢালার সময় শুধু একটি কাজ করবেন, দেখে নেবেন কেউ যেন আপনাদের দিকে না দেখে। কারণে বন্ধুরা, এই কাজটি একটু গোপনে করাই অত্যন্তই ভালো। যখনই কাজটি একেবারেই করা হয়ে যাবে তারপর আপনারা আর পিছনের দিকে তাকাবেন না, গেটটিকে বন্ধ করে দিয়ে আপনারা বাড়ির মধ্যে চলে আসবেন এবং ঘটিটিকে ধুয়ে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন। এবং বন্ধুরা, তারপর মায়ের সামনে বসে আরও একবার একটি প্রণাম করে আপনারা বলবেন, মা তুমি সবসময় আমাদের সাথেই থেকো। এই কথাটি বলে প্রণাম সেরে চলে আসবেন। বন্ধুরা, যদি আপনারা এই চৈত্র অমাবস্যার সূর্যগ্রহণের দিন একেবারেই ব্রহ্ম মুহূর্তে বা অনেক সকালে যদি এই কাজটি বিশ্বাস মনে করেন, অবশ্যই ফল পাবেন এবং সমস্ত দুঃখ, কষ্ট, দারিদ্রতা একেবারেই সেই জলের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে এবং প্রচুর পরিমাণে অর্থ আসবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।